বগুলার কাছে আমি চিরকৃতজ্ঞ এবং ঋণী। বগুলা এবং তার পার্শ্ববর্তী এলাকার মাটি এবং মানুষ আমাকে যা দিয়েছে তা কিছুতেই ভোলার নয়। আমি বগুলাকে খুব ভালোবাসি। রবিবার সকালে একান্ত খোলামেলা সাক্ষাৎকারে বিনম্র চিত্তে অত্যন্ত আবেগের সঙ্গে এভাবেই নিজের মত ব্যক্ত করলেন বগুলা গ্রামীণ হাসপাতালের বিদায়ী সুপার তথা Hanskhali block medical officer doctor Birendranath Majumdar. কাজের সুবাদে বগুলার সঙ্গে দীর্ঘ প্রায় ১৩ বছরের যোগসূত্রের মধ্য দিয়ে এলাকার মানুষের সঙ্গে নিবিড় সম্পর্ক গড়ে উঠেছিল বীরেনবাবুর। কলকাতা নীলরতন সরকার মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল থেকে MBBS পাশ করেই প্রথম পোস্টিং নদিয়া জেলার বগুলা গ্রামীণ হাসপাতালের সুপার পদে। দায়িত্বে বহাল হয়েই সাধ্যানুযায়ী স্বাস্থ্যক্ষেত্রে উন্নত পরিষেবা প্রদানের চ্যালেঞ্জ গ্রহণ করে সকলের কাছে না হলেও সিংহভাগ মানুষের মন জয় করে নিয়েছিলেন তিনি। বর্তমান কর্মক্ষেত্র থেকে অন্যত্র বদলি হয়ে যাওয়ার আগে বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠান মঞ্চে সকলকে কাঁদিয়ে সেই আবেগকেই মান্যতা দেওয়া সহ প্রতিষ্ঠা করলেন তিনি। তিনি আর কেউ নন, বগুলা তথা হাঁসখালি ব্লকের আপামর জনতার হৃদয়ে বিশেষ জায়গা করে নেওয়া সুনামধন্য চিকিৎসক বগুলা গ্রামীণ হাসপাতালের সুপার তথা Hanskhali block medical officer doctor Birendranath Majumdar, যিনি সকলের কাছে ডাক্তার বীরেন মজুমদার নামেই পরিচিত। উত্তর ২৪ পরগনা জেলার সীমান্তবর্তী গনশহর ঠাকুরনগর চিকনপাড় এলাকার মধ্যবিত্ত পরিবার থেকে উঠে আসা কলকাতা নীলরতন মেডিকেল কলেজ থেকে চিকিৎসা শাস্ত্রে স্নাতক MBBS doctor Birendranath মজুমদারের কর্মক্ষেত্রের প্রথম পোস্টিং ছিল ২০১২ সালের ১০ই সেপ্টেম্বর বগুলা গ্রামীণ হাসপাতাল এবং একই সঙ্গে হাঁসখালি ব্লকের ৪৭টি সাব সেন্টার, ৪খানা PHE, ২৬টি HWC, ২৫০ জন আশাকর্মী সহ সংশ্লিষ্ট সব বিভাগের প্রায় ৩৫০ স্বাস্থ্য পরিষেবার সঙ্গে যুক্ত কর্মীর অভিভাবক অর্থাৎ হাঁসখালি ব্লক মেডিকেল অফিসার। নানা প্রতিবন্ধকতা সহ সরকারি বাধ্যবাধকতার মধ্য থেকে বগুলা ও তার পার্শ্ববর্তী অঞ্চল সহ বিস্তীর্ণ হাঁসখালি ব্লকের আপামর জনতার স্বাস্থ্য পরিষেবা প্রদান সহ জনসচেতনতা বৃদ্ধিতে নিজেকে উজাড় করে দেওয়া ব্যক্তিত্ব ডাক্তার বীরেন্দ্রনাথ মজুমদার।
দীর্ঘ প্রায় ১৩ বছর বগুলা গ্রামীণ হাসপাতালে সুপার পদে আসীন থাকার মধ্য দিয়ে নিজেকে এলাকায় বিশেষ আস্থা ভাজন হয়ে ওঠার পাশাপাশি সকলের কাছে অত্যন্ত আপন এবং প্রিয় পাত্র হয়ে উঠেছিলেন তিনি। কর্মক্ষেত্রে স্বাভাবিক নিয়ম অনুযায়ী বদলি হয়ে তিনি পুরুলিয়া জেলার ঝালদা গ্রামীণ হাসপাতালে সুপার হয়ে সেখানে যোগদান করতে চলেছেন। স্ত্রী মৌসুমী মজুমদার বিশ্বাস, ১০ বছরের কিশোরী কন্যা বনিশা মজুমদার এবং ৩ বছরের শিশুপুত্র বৈভব মজুমদার, এই নিয়ে বীরেনবাবুর ছোট্ট পরিবার। বীরেনবাবুর এই বদলির খবরে বগুলা গ্রামীণ হাসপাতালের সকল কর্মী সহ অচিকিৎসক কর্মী, নার্স, আয়া কর্মী, এলাকার বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থার পাশাপাশি বগুলা ও তার পার্শ্ববর্তী এলাকার সচেতনশীল শুভবুদ্ধি সম্পন্ন নাগরিকবৃন্দের পক্ষ থেকে ৩০শে আগস্ট রবিবার বগুলা গুরুচাঁদ ভবন মঞ্চ থেকে বিদায় সংবর্ধনা জ্ঞাপন করা হয়। ব্যাপক সংখ্যক আশাকর্মী সহ চিকিৎসক, সমাজকর্মী, জনপ্রতিনিধি, রাজনৈতিক ব্যক্তিত্ব সহ সমাজের বিভিন্ন স্তরের শুভবুদ্ধি সম্পন্ন নাগরিকবৃন্দের উজ্জ্বল উপস্থিতিতে অনুষ্ঠানটি সম্পন্ন হয়। নদিয়া জেলা পরিষদের সদস্যা শ্রীমতী রত্না ঢালি, হাঁসখালি পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রীমতী শিল্পী দাশগুপ্ত, বিশিষ্ট সমাজসেবী ও রাজনৈতিক ব্যক্তিত্ব জুলফিকার আলী ধাবক সহ অসংখ্য সমাজ সচেতক নাগরিক বৃন্দের উপস্থিতি অনুষ্ঠানে এক অন্য মাত্রা এনে দেয়। বগুলা গ্রামীণ হাসপাতালের সুপার পদে বীরেনবাবু দায়িত্বে থাকা অবস্থায় অসংখ্য উল্লেখযোগ্য ঘটনা ঘটে। তার মধ্যে অন্যতম করোনা অতিমারি চলাকালীন সময়ে যুদ্ধকালীন তৎপরতায় অত্যন্ত নিষ্ঠার সাথে পরিস্থিতি সামাল দেওয়া। তাছাড়াও ডাক্তার বীরেন্দ্রনাথ মজুমদারের প্রশাসনিক দক্ষতায় পরিকাঠামোগত সীমাবদ্ধতার মধ্য দিয়েও তারই সময়কালে নদিয়া জেলার মধ্যে একবার টপার হাসপাতালের স্বীকৃতি পেয়েছে এই বগুলা গ্রামীণ হাসপাতাল। এই মুহূর্তে মেল ও ফিমেল মিলিয়ে ৩০টি আসন বিশিষ্ট বগুলা গ্রামীণ হাসপাতালে চিকিৎসক সংখ্যা ৪, নার্স ১০ এবং চতুর্থ শ্রেণীর কর্মী ১৪ সহ অন্যান্য আরও ২০ জন কর্মী আছে বলে বিভাগীয় সূত্রে জানা যায়। পরিশেষে বিদায়বেলা এলাকার জনগণের উদ্দেশ্যে চিকিৎসক বীরেন্দ্রনাথ মজুমদারের একটাই বার্তা, চিকিৎসক সহ চিকিৎসা পরিষেবার সঙ্গে যুক্ত সকলকে নিজের দায়িত্ব এবং কর্তব্য সম্পর্কে যেমন সচেতন হতে হবে, পাশাপাশি জনগণকেও পরিবেশ, পরিস্থিতি এবং পরিকাঠামোগত অবস্থান বিচার বিশ্লেষণ করে চিকিৎসক ও সংশ্লিষ্ট বিভাগের সঙ্গে যুক্ত কর্মীদের সঙ্গে অত্যন্ত সচেতনতার সঙ্গে সহযোগিতার হাত বাড়াতে হবে।
আর এই উভয় পক্ষের সুন্দর বোঝাপড়ার মধ্য দিয়ে জনতা জনার্দন সঠিক এবং উন্নত পরিষেবা পাবেন বলে দাবি বীরেনবাবুর।
আমি অত্যন্ত গর্বিত এবং খুশি, হাঁসখালি ব্লকের প্রায় 20টা বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, সমাজ গঠনমূলক সংগঠন আজকে এই আমার বিদায় সম্ভাষণা অনুষ্ঠানে এসেছেন। তারা আমাকে সম্মানিত করেছেন এবং ওরা বিভিন্ন সময়ে যে সব কর্মসূচি করেছেন মানুষের পরিষেবামূলক, আমি চেষ্টা করছি তাদের সঙ্গে থাকার। তাই এই ভালোবাসা, আমি ওদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি এবং আশা করি হাঁসখালি ব্লকে অনেক সংগঠন আছে যারা বিভিন্ন সময় কাজ করে থাকেন সমাজ গঠনমূলক। আশা করি তারা তাদের কাজের মধ্য দিয়ে হাঁসখালিবাসী নয় শুধু, বৃহত্তর নদীয়া এবং পশ্চিমবঙ্গবাসীর বিভিন্ন সমাজ গঠনমূলক তারা একটা বড় ভূমিকা নেবে।